আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমরা জানব পবিত্র ঈদের নামাজ কিভাবে পড়তে হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমরা যেন একটু আনন্দ, উৎসব, একটু প্রশান্তি উপভোগ করতে পারি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা ঈদ দান করেছেন। একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আযহা। আমাদেরকে স্মরণ রাখতে হবে, দুইটা ঈদের নামাজ পড়ার নিয়ম সেম একরকম, তার মধ্যে কোনো রকম পার্থক্য নেই এবং আদায় করতে হবে জামাতের সহিত। যদি কোনো কারণবশত আমরা জামাতে অংশগ্রহণ করতে না পারি, তাহলে দ্বিতীয়বার কাজা করা অথবা একাকিত্বভাবে আদায় করার কোনো সুযোগ নেই। সেজন্য আমরা জামাতের সহিত এই ঈদের নামাজ আদায় করতেই হবে। আমাদের ইমামে আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাই এর মতানুসারে আমরা ঈদের নামাজ আদায় করব অতিরিক্ত 6টা তাকবীরের সহিত। প্রথমে আমরা পায়ের গোড়ালি দেখে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে সারিবদ্ধভাবে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাব। অতঃপর আমরা প্রথমে নিয়ত করতে হবে। মূলত নিয়ত বলা হয় আর নিয়ত এরাদাতুল কলব, নিয়ত হলো অন্তরের সাথে সম্পৃক্ত। তারপর যদি আমরা এই মুখে বলতে চাই আরবি অথবা বাংলায়, এভাবে বলতে পারি যে আমি এই ইমামের পিছনে দাঁড়িয়ে ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তকবীরের সহিত আদায় করছি। আল্লাহু আকবার বলে আমরা সকলে হাত বেঁধে ফেলব। হাত বাঁধার পর আমরা সকলে সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা পড়ার পর আমরা অতিরিক্ত 3টা তাকবীর বলবো। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলব। অতঃপর আমাদের সম্মানিত ইমাম সাহেব তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, অন্য একটি সূরা মিলাবেন, পর্যায়ক্রমে রুকু করবেন, সেজদা করবেন। অতঃপর দ্বিতীয় রাকাতের মধ্যে রুকুতে যাওয়ার পূর্বে আমাদেরকে অতিরিক্ত 3টা তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। অতঃপর চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে আমরা সকলে রুকুতে চলে যাব। পর্যায়ক্রমে সেজদা করব, আখিরি বৈঠক করব।
তারপরে আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর পর খুবই গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে আমাদের সকলকে দুইটা খুতবা শ্রবণ করতে হবে। অবশেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে আমরা সকলে বাড়িতে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।